আলহামদুলিল্লাহ, গত দুই তিন দিন পর আজকে জমিতে আসলাম, এসে খুবই ভালো লাগছে। কারণ মাঠ, পুরো এই মাঠের মধ্যে সর্বোচ্চ মাঠের মধ্যে আমার ধানটাই ভালো হয়েছে, সবাই বলে বা আমিও বলি। কালকে সকালবেলা ঘুম থেকে উঠে বললো যে রঞ্জু তো সেই ধান হয়েছে। ঘুম থেকে উঠে এই কথা শুনে ভালো লাগলো। পর আসলাম হাঁটতে হাঁটতে, আসার পর দেখতেছি যে ধান, এই যে আমি সুন্দর করে ধান রোপণ করেছিলাম এখানে। এগুলো ধান গাছ ছিল অ্যাজেট পানি সহনশীল ধান, কারণ এই জমিগুলো একটু অন্যান্য জমির তুলনায় একটু নিচা, যাতে পানি নিয়ে পানি হইলেও যেন পানি সহনশীল মানে হতে পারে, সেই জন্য আমি অ্যাজেট ধান রোপণ করেছি। তো ধানের চেহারা কি বলবো, মাশাআল্লাহ। আসলে যারা ধান চেনে বা ধান বোঝে তাহলে ওই ব্যাক ক্যামেরা দিলে বুঝতে পারবে কি পরিমাণ গুছি দিয়েছে। এবং ধানের চেহারা দেখুন একদম সমান, কোনো প্রকার রোগ বালাই নেই। এবং জমিতে যে আগাছা সেগুলো নেই। আমি আগাছা সেই রকমভাবে দমন করেছিলাম এর আগে, কারণ দুইবার আমি অর্থাৎ আগাছানাশক দিয়ে স্প্রে করেছিলাম যাতে ঘাস না হয়। তো এই হচ্ছে বর্তমান ধানের চেহারা। এই যে আপনার সবুজ অংশ পর্যন্ত হয়, একটা আইল দেখা যায় সেই পর্যন্ত। আবার ওই পাশে আছে, এখানে তো ছাপ্পান্ন শতাংশই আমার বাড়ি। এই এটা হচ্ছে আমার বাড়ি। বাড়ির এই যে যেখানে গরু ধান খাচ্ছে তার এই পাশে আছে হলো আপনার ছেচল্লিশ শতাংশ। এবং এই যে এই পাশে এই বাড়িটা, এখানে আপনার রয়েছে হলো ছত্রিশ শতাংশ। এগুলো তো ধান রোপণ করেছে, ওই ধানগুলোর চেহারাও বেশ ভালো, এই এইগুলোর মতোই। তবে এই এই পাশে যেটা রয়েছে তা একটু খারাপ হলেও মোটামুটি আর কি সার দেওয়ার পরে এখন ভালো হচ্ছে আর কি। তো যাই হোক, অবস্থা। আর একটা আছে এই পাশে, আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি, যাচ্ছি এদিকে। এই যে আবার এই পাশে এটা হচ্ছে এই পর্যন্ত সবুজ অংশ পর্যন্ত মোটামুটি খুবই ভালোই ধান হয়েছে আলহামদুলিল্লাহ। তবে এটার মধ্যে একটু আগাছা হয়েছে, হয়তো কাল পরশু একটা নিড়ানি দেওয়া হবে। আজকে লোক আসার কথা ছিল, লেবার আসার কথা ছিল, আসেনি। তো যাই হোক, এই ধানটা খুব সুন্দর। এগুলো সব অ্যাজেট ধান রোপণ করেছি। তো আসলে হ্যাঁ, এগুলো আমার ভিডিও করার একটা উদ্দেশ্য হচ্ছে আমার এগ্রিকালচার টাইপের ভিডিওগুলো খুব ভালো লাগে। আর আমি যে কৃষি কলেজ থেকে পড়াশোনা করেছি যে পাশেই, এবং সব থেকে ভালো লাগে আমাকে দুইটা বই গিফট করেছিল আমার আমাদের উপজেলা কৃষি অফিসার, উনি আমাকে দুইটা বই গিফট করেছিল এবং পাশাপাশি আমাকে সহযোগিতা করেছে হাসিম বিএস। ওনার সহযোগিতায় মোটামুটি আমি এগুলা একটু মানে অভিজ্ঞতা আর কি অর্জন করেছি। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই যে এই যে যে চাষাবাদগুলো করতেছি, এগুলো সবগুলোর আমি পাই টু পাই হিসেব করে রাখছি। এই যদি এটা আমনের সিজন, এই এই সিজনের মধ্যে একটু খরচ কম হবে কিন্তু লাভ বেশি হয়। তো দেখা যাক, আমি এগুলো কাটার পর লাভ এবং লস আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই থাকবেন। আমি সবসময় আমি লাভ করেছি, এখন পর্যন্ত লস খাইনি, ইনশাল্লাহ এবারও যেন লস না খাই, সে তার প্রতি সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।